শুভ সকাল বন্ধুরা, দেখো কত সুন্দর ওয়েদার সকালবেলা। জোড়া শালিক দেখো, জোড়া শালিক। সব নিয়েছো তো ফোন টোন? তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, আমি খেতে পারিনি যেহেতু ব্যস্ত ছিল আর আমিও ব্যস্ত ছিলাম, আমি রান্না বসিয়ে দিয়েছি। ভাবলাম এখন শুলে ঘুমিয়ে পড়বো, দরকার নেই। এক সাইডে ভাত আর এক সাইডে পুঁই শাক বসিয়ে দিয়েছি। আর পুঁই শাকের ডাঁটাটা একটু হতে সেদ্ধ হতে টাইম লাগে, তো সেই কারণে আমি বললাম তরকারিটা হোক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। আমার চাটা আমি গরম করে নিয়ে এসেছি। সকালের ওয়েদারটা কি ভালো লাগে। পুঁই শাকের ডাঁটাটা একটু শক্ত তো, একটু টাইম লাগে হতে। ঠান্ডা লাগছে, চাদর গায়ে দেবো। চলো দেখি পুঁই শাকটা কি খবর। এই যে সুন্দর হয়ে গেছে। চলো আলু টালু সেদ্ধ হয়ে গেছে, আর ঝোল টানাবো না, নামিয়ে দিই। আগে না একটু দেরি করে উঠতাম বলে দেরি হয়ে যেত জানো তো। মেয়ে এখন বলে মা তোমার ঠিকঠাক টাইমে রান্না হচ্ছে, আমার অসুবিধা হয় না। চলো এই শাকটা নামিয়ে দিই, সুন্দর হয়ে গেছে। এইবার পুঁই শাকটা নামিয়ে নিয়েছি, এবার করব লোটে মাছের ঝুড়ি, ঠিক আছে। মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিই। চলো এই যে মাছগুলো নিয়ে এসেছি ফ্রিজ থেকে বের করে। রান্না বান্না কমপ্লিট করে রেখে আসলাম, তোমাদের দেখাইনি, পরে দেখাচ্ছি। আগে জামা কাপড় মেলে নি, মেয়ের সোয়েটার বের করে রেখে গেছে। মেয়ে কাজে যায় তো ঠান্ডা লাগে, গাড়ি চালালে যে কি ঠান্ডা লাগে। সেদিন ননদের বাড়ি দিয়ে আসি, উড়ি ঠান্ডা গো। চল এখানে সুন্দর রোদ্দুর পড়ছে, আর কেউ নেইও পাঁচিলে, আজকে পুরো পাঁচিল ফাঁকা আমার জন্য। আচ্ছা আচ্ছা এখানে মেলে দি।
কালকের জন্য মাছ নিলাম, আট ট্যাংরা, এই যে দুটো। সকালবেলায় কষা কষা রসা রসা রান্না করব, সবাই খাবে। এটা কাকি, আমার পুষিরা মাথা খারাপ করে দিয়েছে। মাছালাটাকে বললাম একটু কেটে দিয়ে যাও। নে আয় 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 আয়, নে নে আগে ওদের দিয়ে। এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, তো দুটো মাছ তো এখানে চার পিস আমি ভালো দেখে রেখে দিয়েছি কালকে সকালের জন্য, ঠিক আছে। আর এটা এখন রান্না করবো, যেহেতু লোটে মাছটা অল্প একটু হয়েছে, তার মধ্যে ছোটো মেয়ে খেয়েছে, একদম একটুখানি হয়ে গেছে, ওতে আমাদের হবে না। তো এটা এখন আমি কলা পাতায় ভাজবো। আর এই মাছটা ফ্রিজে। চলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি আমার কাজ বাজ সারবো, অল্প কিছু আছে, বেশিটাই হয়ে গেছে, কাঁচা ধোয়া তো হয়ে গেছে, এটা হোক। উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে টেস্টি লাগে, আর ধনে পাতা, ঠিক আছে। সমস্ত কাজ বাজ সেরে উঠতে উঠতে তিনটে চব্বিশ হয়ে গেছে। আর একটা জিনিস দেখো, ওই যে দেখেছো, মা দুজনকে নিয়ে শুয়ে আছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। আর কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এই হচ্ছে মাছ ভাজা, টেস্টি টেস্টি ধোঁয়া উঠছে, দেখেছো? এক্ষুনি কড়াই দিয়ে নামাই নিয়ে আসলাম, বসিয়ে সমস্ত কাজ করলাম। পুঁই শাকের তরকারি, আর এই হচ্ছে লোটে মাছ, এইটুখানি আছে, বুঝলা? চলো তবে আমি একটা জিনিস দিয়ে খাবো পাতায় মাছ, জানো কি? চলো দেখাই। এই দেখো জল দেওয়া ভাত রাত্রে, এই দিয়ে পাতায় মাছ দিয়ে খাবো, ঠিক আছে?
তো বন্ধুরা তোমাদেরকে তো বললামই অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া সারি, ঠিক আছে। সকাল দিয়ে ভাত খাইনি জানো, এত খিদে লেগেছে। ভেবেছিলাম মাছটা ঝোল করব, তারপরে ভাবলাম যে না, অনেকদিন কলা পাতায় খাওয়া হয় না, একটু কলা পাতা খাই। কলা কলা পাতা খাই না, কলা পাতাই খাই। রিয়া পুঁইশাক খাবি?
দাও অল্প, আলু দিয়ে দাও।
খেয়ে দেখ কেমন টেস্টি হয়েছে না। চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে দেখাবে। তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসেনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। দেখো কি খাচ্ছি, পাপড়ি চাট। আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে।
ওটা পাপড়ি চাট বলে না মা।
আরে পাপড়ি চাটে দই টই দেয়, মানে ও বলছে পাপড়ি চাট, তাই আমিও বললাম।
দাও মার কাছে দাও। এমনি
পাপড়ি চাট দীঘাতে খুব বিক্রি হয় আর মেলাতে। ভালো করে মুছে দে, আমার পুষির বাচ্চাটা ড্রেনের মধ্যে পড়ে গেছে। আমরা মুছে ভালো করে মুছ দিয়া, ওর মা চেটে পরিষ্কার করে দিক।
মুছেছি।
ভালো লাগছে?
হুম, মনে হলো।
খা। সাবু ভিজিয়ে রেখেছে, ও সাবু খাবে। হঠাৎ সাবু খাওয়ার ইচ্ছা হয়েছে, তা বড় মেয়েকে বললাম একটু মিষ্টি নিয়ে আয়, সাবু মেখে খাক।
দিদি কোথায় আছে মা?
ছুটি হয়েছে সবে,
সন্দেশ আনতে বলেছে তো? সন্দেশ দিবে তো?
বলেছে সন্দেশ নাই গুজিয়া খাবা।
কি
আমার আর কিছু দেয় না এতে।
হুম, খেয়ে দেখো, ছোলা মাখা।
কি না না
না খাবা যাও, চলো।
খাও না তুমি, তুমি খাও না, খাবো না।
হ্যাঁ আমি খেলে তোমার খাওয়াই যাবে তাই তো? পানি ফলগুলো খাও না কেন?
কটা আছে?
হুম, এক গাদা পানি ফল নিয়ে এসছো। এখন বাজে নটা দশ, আর তোমাদের দেখালাম নটা দশ বাজে কেন, তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। ভেবেছিলাম যে মাছ ভাজা রয়েছে, কলা পাতায় মাছ ভাজা আর পুঁই শাকের তরকারি সেরমই ধরা রয়েছে, একটুখানি ভাত করলে হয়ে যাবে। কিন্তু সবজিওয়ালার কাছে টাটকা টাটকা জিনিস দেখে একটা জিনিস খেতে ইচ্ছে করলো, শীত পড়তে না পড়তে, সেটা কি তোমাদেরকে শেয়ার করবো? আসো আসো চলো দেখাই। স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ শসা, ঠিক আছে চলো দেখাই। হুম, এই দেখো চিলি চিকেন করেছি। কালার আসেনি কেন আগের থেকেই আমি বলি, আমি যখনই বানাই ওই সোয়া সসটা আমার থাকে না, দেওয়া হয় না, সোয়া সসটা দিলে কালার আসে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো বন্ধুরা, সে আর কি বলবো তোমাদের। আর এই দেখো রাইস বানিয়েছি, রাত্রে খাবো, ওর জন্য অল্প করে একটুখানি করেছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাত্রে স্পেশাল খাবার দাবার।
চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, রাত্রে এইটাই আমরা খাওয়া দাওয়া করবো। আর টেস্টি হয়েছে, ঠিক আছে, যেহেতু আমি একটা খেয়ে টেস্ট করে দেখেছিলাম নুন ঝালটা ঠিক আছে নাকি। তোমাদের দাদা ভাই আমি সবাই মিলে খেয়ে নেবো। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। এত ঠান্ডা পড়েছে না, এখানে পুরো জড়সড় হয়ে বসে আছি। ঠিক আছে, সবাইকে টাটা, শুভরাত্রি। একটা শশা খাই, হ্যাঁ আমার পুষিদের।